হ্যালো ফ্রেন্ড, এখন যেটা দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুধপুর, যেটা যাওয়ার পথে একটা কম্পিটিশন হয়ে যায়। সেখানে চারটি সেট আপ ছিল, বিশাল লোক জমায়েত হয়ে যায়, মেলার মতো হয়ে যায় এখানে। তো কিছুক্ষণ এরকম চলতে থাকে কম্পিটিশান, দুর্দান্ত কম্পিটিশান। তারপরে এমন একটা ঘটনা ঘটে যায়, সব কিন্তু একেবারে ফাঁকা ময়দান হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এই রোডটি, এই রোডটার এই যে মাঠটা, এই মাঠটাতে কিন্তু চলতেছিল কম্পিটিশানটি। একটা গাড়ি এখন ফেসে গেছে, এখনও অবধি আছে। তো কোন সাউন্ডটা টেকে আছে শেষ অবধি সেটা আমরা দেখে নেব, বাকি সব সাউন্ড কিন্তু উধাও হয়ে গেছে। তো ভিডিওটি আপনারা বন্ধু কন্টিনিউভাবে দেখতে থাকুন, অনেক শিখার বিষয় আছে এবং জানার বিষয় আছে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। একবারে মন্দির তক পুরো ব্লগটি লেগে থাকুন, মন্দিরে কি কি দৃশ্য হচ্ছে, কত টাকা আয় হচ্ছে এবং কত টাকা ব্যয় হচ্ছে, কিসের জন্য ব্যয় হচ্ছে, তার সমস্ত বিবরণ আপনারা পেয়ে থাকবেন। কত কষ্ট করছে এখানকার যে সমস্ত আছেন, যারা জল ঢালতে এসেছে, তাদের যে 1 কিলোমিটারের উপর লাইন, সে লাইনে আপনার কীরকম কী কী ঘটছে তার সব দৃশ্য আপনারা পেয়ে থাকবেন।
এরকম ঘটনা ঘটে গেছে, তো কি বিস্তারিত বিষয় আমরা কিন্তু জানিয়ে নেব। কি কম্পিটিশন হলো?
ও বক্সের
কোথা কোথা হলো কম্পিটিশন?
এই লোকাল দেখা হইলো,
অনেকগুলোই ছিল লোকাল।
কোটা কোটা সেট ছিল?
ছিল বহুত, 4-5টা ছিল।
4-5টা ছিল। কোন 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 সাউন্ড ছিল?
ওটা বলতে পারবো না, আমরা তো পাবলিক আলা, কি করে বলবো আমি
সাউন্ড গুলা বলতে পারবেন? সাউন্ড গুলা রে।
আচ্ছা, এখন এটা কোথায়? এটা
এটা বলতে না পারবো। গাড়িটা নাকি এই মানবাজার দিকের বটে।
মানবাজার দিকে। আচ্ছা, যাই হোক, ইনারা অতটা বার্তা দিতে পারছে না, এরা ঠিক হয়তো ভাবে জানে না, কিন্তু আমি সে সামনে গিয়ে দেখছি যে কি বিষয়টা আছে আর কি হইয়া আছে। আর এখন এই যে এটা পিছনের ক্যামেরা দিয়ে দেখুন যে কি দৃশ্যটা ঘটেছে আর কি। এই যে এটা দেখতে পাচ্ছেন ডিজে জলধর, ডিজে জলধর সাউন্ড আছে এখানে, পার অভ্যাস জলধর মামড়ো, মামড়ো সাউন্ডটা আছে আর কি। এই যে এখানে সেট আপটা কিন্তু নামান দিচ্ছে। এই যে
গাড়িটা ফাঁসে গেছে দাদা, কিন্তু কিছু করার নাই, গাড়িটা ফাঁসে গেছে।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে ব্যাপারটা বলুন না, এখানে কি হয়েছে?
হ্যাঁ, গাড়িটা কাল রাতের থেকে ফাঁসে আছে।
কাল রাতে?
কাল রাতে গাড়িটা ব্যাক করছিল, ব্যাক করার সময় গাড়িটা ফাঁসে গেছে কাল রাতে।
আচ্ছা আচ্ছা, রাতের থেকে তুলতেই পারেন না?
না, তোলা যায় নাই কেউ। শেষে ওই জন্য সাইড গিলা নামাইতে হচ্ছে, নামাই গাড়িটা তুলব।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়ির ব্যবস্থা করা হলো, গাড়ির ব্যবস্থা করা হলো, কিন্তু কোনো গাড়ি টানছে না।
গাড়ির ব্যবস্থা করা হলো। আচ্ছা, কোথা থেকে এসেছে এই গাড়িটা?
এটা হচ্ছে মামড়োর থেকে।
নামানো হচ্ছে। এই যে গাড়িটার অবস্থা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন পুরা ফাঁসে গেছে আর কি। তাই অন্যান্য যে সমস্ত সাউন্ড ছিল তারা কিন্তু চলে গেছে, এই ফাঁসে যাওয়ার কারণে ফেঁসে আছে। তো সমস্ত বক্সগুলো আনলোড করে আবার কিন্তু সেই গাড়ি তোলার পর লোড করে কিন্তু পাঠানো হবে। তো এরপর আমরা সেই চলে যাই সেই মন্দিরের দিকে। মন্দিরের দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি।
তো কত করে পূজার সাজ?
50 60।
এ তা এখন 40 টাকা করে ডাকতেছিলে তুমি।
40 আমি রাখি নাই, তুমি তাহলে ভুল শুনেছো।
হ্যাঁ হ্যাঁ, ভুল শুনেছি। আচ্ছা, কোনটা 50?
50 এইটা, এটা 60।
আমরা ঝপাক করে সে পুজোর সাজ নিয়ে নিলাম এবং সে চান করার দিকে যেতেছিলাম। তো অনেক লোকই দণ্ডি কাটছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর দণ্ডি কাটছে। আর আমরা সে চান করার জন্য সেই নদীর দিকে এগিয়ে যাচ্ছি। এই যে পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু দণ্ডি কাটছে। তো আমরা সে দণ্ডি কাটার অত সময় না আর পারা যাচ্ছ না, তো আমরা সেই নদীঘাট চলে এসেছি, আমরা চান করব, কারণ আগে চানটা করতে হবে, তারপরে জল তুলতে হবে। তো আমরা সেই নদী নেমে গেছি, চান করলাম। কাঁসাই নদীর তীরে এই মন্দির, দুর্দান্ত চান করা হয়ে যাচ্ছে একদিন নদীতে। আর এইখানে বাজি মারছে অনেকেই, কিন্তু বোলবোম পার্টি আছে, দারুণ দারুণ বাজি মারছে নদীর মাঝে।
চলে এসেছে মন্দিরের সামনে। তো মন্দিরের সামনে এসে দেখতে পাচ্ছেন যে বিশাল লাইন একটা আছে আর কি। এই যে লাইনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পুরুষদের লাইন, এটা হচ্ছে মেয়েদের লাইন। তো কত দূরে প্রায় মোটামুটি 1 কিলোমিটারের মধ্যে আছে। হ্যাঁ, এই যে ভালো না, কতক্ষণ লাইনে দাঁড়ালে? কতক্ষণ লাইনে দাঁড়ালে?
মোটামুটি 3 ঘন্টা।
3 ঘন্টা। তাহলে আমি কত দূরে যাবো? আমি তো এই তো লাস্টে চলে আলি। আর ক কিলোমিটার আছে? অনেক দূর আছে অবশ্য। সবাই শেষে আমি এসেছি মনে হয়। তা যাই হোক, তো এই যে অনেকে আছে আমাকে চিনছে আর কি, আমার চ্যানেল দেখা আর কি। তো এই যে অজস্র মানুষ আছে, তো আমরা সবাই লাস্টের দিকে যাচ্ছি আর কি। দেখা যাক কত দূরে পাচ্ছি লাইন সেই। যাই হোক, হ্যাঁ এই যে দাদা ভালো আছে না? এই যে দেখা হয়ে গেল, জল ঢাললে, চান করলে, জল নেওয়া হয়েছে?
না না, এখন ঢালি নাই, চান করেছি, জানলে হয়ে গেছে।
আচ্ছা, তাহলে লাইন কোথায় আছে তোমার?
লাইনে যে আমাদের বন্ধুগুলো সব আছে গ্রামে।
আচ্ছা, গ্রামের বন্ধুরা আছে, আমিও সে তোমাদের বন্ধুর সাথেই হবো। আমারও এই মাত্র না লাইভ চলে না অবশ্য, পরে ক্ষেত্রে দেখতে পাবে অবশ্য।
লাইভ চলছে নাকি?
আমি আগে শেষ পর্যন্ত আমি দেখাচ্ছি আগে যে কত দূর পর্যন্ত আছে আর কি। আচ্ছা, এই ধারে, এই ধারে, এই দিলে এদিকে আছে ক্যামেরাটা, দেখতে পাচ্ছ তো? এই যে এখানে বোলবমের এই যে মহাকালের কতগুলা ছবি আছে নাকি? এটা কিসে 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 আছে ছবি? একটা একটা করে দেখে দেখি।
ইন্ডিয়ান ফ্ল্যাগ।
এটা এটা দেখা দেখা একটু কম। আচ্ছা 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 আচ্ছা, এটা তো জয় শ্রীরাম নাকি? এটা বজরং বলি ঝান্ডা আছে নাকি? জয় শ্রীরামের ঝান্ডা এখন শিব পূজায়, মানে শিবের সময় নাকি? আচ্ছা, আর এটা জাতীয় পতাকা নিয়ে আসার কারণটা কি? জাতীয় পতাকা দেশ আগে, দেশ আগে তারপরে ঠাকুর নাকি?
তাই
না ঠাকুর আগে তারপরে দেশ?
না, দেশ আগে।
দেশ আগে।
হ্যাঁ,
আচ্ছা, দেশ আগে। এই যে আপনারা বলছেন, কোথা থেকে আসছেন?
আসনমণি।
আসনবনি থেকে আসছেন নাকি?
হুম,
তাই জাতীয় পতাকাকে আগে কাঁধে নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বজরং বলি, তারপরে কই মহাকাল তাল এই সবলা জেলা থাকে আর কি শিবের, ওই সবলা কিছু নাই?
সেই
আচ্ছা, তারপরে তোমরা আছো নাকি? আচ্ছা, বা শিবের ইয়ার কোনো চিহ্ন নাই, এটা হচ্ছে ফুটবল টিম নাকি জার্সিগুলা?
আমাদের স্পট।
আচ্ছা, যাই হোক, মানে ওদের এটা একটা লোগো।
আচ্ছা, তো যাই হোক, তো দেখা গেল।
দাদা চ্যানেলের নাম কি দাদা?
চ্যানেলের নাম হচ্ছে PURULIAR_RUP YouTube channel, যারা হয়তো দেখেছেন খুব ভালো।
দাদা সবাই সাবস্ক্রাইব করে দেবে দাদা, দাদা সাপোর্ট করবে, সাথে থাকবে সবাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর যারা না দেখেন তারা দেখার চেষ্টা করো আর কি।
দার্জিলিং।
সিন্দ্রি জিলিং থেকে আসা হয়েছে, এই দাদা সেলফি তুললে আর কি।
হ্যাঁ, সিন্দারিজিলিং। হ্যাঁ
তো কোথায় এই চ্যানেল দেখা হয়? আমার ভিডিও দেখো, কি নাম বলো না চ্যানেলটা?
হ্যাঁ, চ্যানেল দেখে। হ্যাঁ দেখি। PURULIAR_RUP।
PURULIAR_RUP। বাহ, দেখে দেখে আমাকে চিনে অবশ্যই, নতুবা সেলফি নিত না আর কি। আর এখানে যে লাইন দেখা যাচ্ছে, মহিলাদের লাইনটাই খুব বেশি দেখা যাচ্ছে, যেটা হয়তো অন্যান্য জায়গায় পুরুষের লাইন অনেক বেশি থাকে, কিন্তু এখানে তার উল্টো জিনিস দেখা যাচ্ছে। বুধপুর মানে হচ্ছে মহিলাদের একটা বেশি গ্যাদারিং। এই যে দেখতে পাচ্ছেন বিশাল দীর্ঘ লাইন আছে, পুরুষদের লাইন কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। তো এখান থেকে মোটামুটি অনেক দূরেই আছে আর কি। এখন কত, 3 ঘন্টা? আচ্ছা, আপনি আসেন, ইয়ার পূর্বে আসিছেন এখানে?
না, এর পূর্বে আসিনি।
আসা হয় না, কিন্তু 3 ঘন্টা মোটামুটি লাগবে। আপনি দেখেছেন নাকি? দেখলেন মন্দির থেকে আলেন? আচ্ছা, যে এসেছিল সে বলে দিল আর কি। আচ্ছা, মোটামুটি বলছে 3 ঘন্টা লাগবে, কাকুই বলে দিল আর কি। এই যে দেখছেন বিশাল দীর্ঘ লাইন, প্রশাসন পুরা নজরদারি চালাচ্ছে কিন্তু, যাতে কোনো অঘটন না ঘটে তার জন্য।
এক্সপ্রেস চলে গেল একবারে।
আমরা এদিকে আসতেছিলাম, তো আস্তে আস্তে আমাদের পুরুষ লাইনটা অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু মহিলাদের লাইন বিশাল লাইন। আমার দেখতে পাচ্ছেন যতদূর ক্যামেরা যাচ্ছে ততদূর অবধি লাইন, মোটামুটি পুরুষদের থেকে আরও 1 কিলোমিটার বেশি আছে মহিলাদের লাইন। তো আমি আর বেশি দূর না যেয়ে আমি সামনের দিকেই যাই এরপরে, কারণ বেশি দূর গেলে সে আমাকে নিজেকে আরবার হাঁটে আসতে হয়।
এই যে দেখতে পাচ্ছেন কীরকম ভিড় লাগিয়েছে, এই যে বসে কেউ রেস্ট করছে রাস্তায়। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। বিশাল পুরুষদের থেকে দু ডবল বেশি আছে ভিড় এই জায়গাটায়। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভালো অবস্থায় যাচ্ছে। বাবা ভোলেনাথকে পাওয়া তো সোজা কথা লয়। এই যে দেখতেই পাওয়া যাচ্ছে তার মানে অবস্থা কীরকম অবস্থায় যাচ্ছে এরা। মোটামুটি আজকে গোটা দিন লাগবে সেই অবস্থার মধ্যে দিয়ে এনারা যাচ্ছে আর কি। আচ্ছা, কতক্ষণ লাইন দেওয়া হয়েছে? কতক্ষণে তোমাদের? হ্যাঁ, অনেকক্ষণ, মোটামুটি
9টা।
9টার দিকে লাইন দেওয়া হয়েছে। কটার দিকে জল ঢালতে পাবে এরকম কিছু চিন্তাধারা আছে? মোটামুটি 4টা বাজে যাবে, 3টা নাকি?
হবে।
দেখতে পাচ্ছে আর কি, ছাতা নিয়ে আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন পুরা রোদ লাগছে নাকি? রোদ লাগছে পুরা, হ্যাঁ জল পড়ছে। আচ্ছা যাই হোক, ক্যামেরার সামনে আসতে চায় না ওনারা, তো সে যাই হোক, কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রচণ্ড রোদ লাগছে আর কি। আর বেশিরভাগ লোকে মেয়েরা যা আছে সবাই কিন্তু শুকনো কাপড় পরে আছে, তার ফলে রোদটা একটু বেশি লাগছে। আর ইনাদের লাইনটা হচ্ছে সব থেকে বেশি লাইন। তো যারা বুধপুর এসেছেন বুদ্ধেশ্বর কাজ, তারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা কোন কোন সোমবার এসেছিলেন, কেমন ভিড় পাইছেন। এবারে কিন্তু প্রচণ্ড ভিড় আছে, প্রচণ্ড বলে।
এইখানটা পুরা কিন্তু রব চলছে, বোল বোমের রবটা এখানে বেশি চলতেছিল। কই ডাকটা কই? এই যে দেখতে পাচ্ছ বোল বোমে পুরা ভক্ত এসেছে। আরে বলো বলো জোরসে বলো, আরে জোরে, আরে বল বোম বল বোম, আরে আরে মহাদেব। বাহ, জোশ আছে, জোশ আছে, ভক্তলা সব থেকে বেশি জোশ আছে আর কি। জেলা দেখতে পাওয়া গেল বিশাল জোশ নিয়ে কিন্তু আসছে বাবা ভোলেনাথের কাছে, মানে ওদের যা মনস্কামনা আছে অবশ্যই কে যেন পূর্ণ হবে কি, যেরকম জোশ আছে আর কি। হ্যাঁ হাই, কিরকম আজকে কিরকম ভিড়, কিরকম লাগছে?
ভিড় বিশাল, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় আছে।
প্রচন্ড ভিড় আছে নাকি?
আমরা 5-7 কিলোমিটার চলে এলি আমরা, আর পেছনে আরো পেছনে আছে।
আচ্ছা, বিশাল ভিড় আছে, 5-7 কিলোমিটার। আচ্ছা, মোটামুটি কটার দিকে লাইনটা দেওয়া হয়েছিল?
লাইনটা মোটামুটি আমরা 6টা 6:30 দিকে দিয়েছি।
6টা 6:30টায় লাইন দিয়ে মোটামুটি 10টা বাজছে।
লাইনটা দিয়ে কেমন লাগলো? বিরাট মজা, ফুর্তি আছে।
আচ্ছা, তো জল ঢাললে দিদি? কোথা থেকে এসেছিলে?
কদমপুর সিরকাবাদ দিলে
সিরকাবাদ, মানে সেই লোহরিয়াটা তো আপনাদের পাশে হবে।
হবে খালি।
আলে কিরকম লাগলো মন্দির দেখে? ভালো লাগলো?
ভালো ভালো ভালো।
আর এই বয়সে এত জল ঢালছ?
দিদি বলছে ঢালতেই হবে। আর তারপর আমরা কিন্তু সে মন্দিরের সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছি বাবা ভোলেনাথ, আর একদিকে পুরুষ লাইন, একদিকে মহিলা, আর এই দিকটা হচ্ছে বাইরে। আমরা গেটে চলে এসেছি, এরপরে কিন্তু ভিতর প্রবেশ করব। তো তার আগে একটু পিছন দিকটা দেখেলেন আমাদের যে কীরকম ভিড়।
প্রচন্ড ভিড়। এবারে আমরা কিন্তু সে মন্দিরের সামনে চলে এসেছি।
মঙ্গল হয়। সোমা সিং, শুভ সিং। মিহির বাবু দান করলো 20 টাকা। সুবোধ দাস দান করলো 31 টাকা বাবার দুয়ারে, বাবার যেন সুবোধ বাবুর মঙ্গল হয়, ওম নমঃ শিবায়। হলো 5 টাকা বাবার দুয়ারে, বাবার যেন আনির মঙ্গল হয়, ওম নমঃ শিবায়। জয় বুদ্ধেশ্বর, জয় ভোলানাথ।
এই দানটা কি গোটা দিনের না কয়েক ঘন্টার?
উপেন চেল দান করলো 22 টাকা বাবা বুদ্ধেশ্বর মন্দির উন্নয়ন যোগ্যে বাবার যত।
আজকে সকাল থেকে, আজ সকাল থেকে।
দীপক দত্ত দান করলো 21 টাকা বাবা বুদ্ধেশ্বর মন্দির উন্নয়ন যোগ্যে, বাবার জয় যেন দীপক বাবুর মঙ্গল হয়, ওম নমঃ শিবায়।
এই টাকাটার কাজ কি হয়? এই যে যা উন্নয়ন আছে, আচ্ছা, এই মন্দিরের উন্নয়নের কাজে লাগে।
জয় বুদ্ধেশ্বর, জয় ভোলানাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বল বল।
আচ্ছা আচ্ছা, সব এই থেকে হচ্ছে।
স্বপন বাবু দান করলো 25 টাকা বাবা বুদ্ধেশ্বর মন্দির উন্নয়ন যোগ্যে, বাবার জয় যেন স্বপন বাবুর মঙ্গল হয়, ওম নমঃ শিবায়।
আচ্ছা আচ্ছা, এই কোন সোমবার বেশি ভিড় থাকে? এই সোমবারে। এটাই এটা হচ্ছে PURULIAR_RUP YouTube channel Sadhan, PURULIAR_RUP YouTube channel.
PURULIAR_RUP YouTube channel থেকে সাধন বাবু দান করলেন বাবা বুদ্ধেশ্বর মন্দির উন্নয়ন যোগ্যে 21 টাকা। বাবা দয়া যেন রূপ বাবুর ইউটিউব চ্যানেল খুব ভালোভাবে চলে, তার মঙ্গল হয়। হে বুদ্ধেশ্বর ভোলানাথ, রূপের যেন মঙ্গল হয়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বল বম বল বম
বল বোম বল বোম।
বল বম।
বোলবোম বলে যে মন্দিরটি পার হই, এই যে মন্দিরটি এত সুন্দর, কোনো রং নাই, তার মধ্যে দেখুন কি সুন্দর লেখা আছে N+M D+S, এইখানে লেখা আছে P+B। তাহলে কেন লেখা আছে? এটার কারণ যদি কেউ জেনে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। এত সুন্দর একটা মন্দির, মন্দিরের একটা ইতিহাস আছে, যে মন্দিরটি পাথরে শুধুমাত্র তৈরি, কোনো রঙের খেলা নেই। আর সেই মন্দিরটা এরকম লিখছে পাথরের ক্ষয়ক্ষতি হবে বা কেন লিখছে সেটা একটু আপনারা অতি অবশ্যই জানাবে। এটা কিন্তু খুব কষ্টকর একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে আমাদের, কারণ এতে দেখুন রঙের কোনো বাহার নেই, কি সুন্দর নিখুঁত একটা তৈরি আছে, শুধুমাত্র পাথরের দিয়ে তৈরি। আর আপনারা সেইটাকে যদি এরকম ক্ষয়ক্ষতি করেন তো কীরকম একটা লাগবে, তো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
এই জলটা নিচ্ছ কেন এটা?
নিচ্ছি, এটা বাবা স্নান জল।
আচ্ছা, বাবা সেনার জল নাকি?
লবকুশ কালিন্দি দান করলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রসাদ হিসাবে নিচ্ছেন নাকি? আচ্ছা, এই যে এখানে ইয়ারাও নিচ্ছে।
এবছর কিন্তু মন্দিরের ভিতরে কিন্তু ঢুকতে দিচ্ছে না জল ঢালতে, তাই আমি সরাসরি সেই শিবকে দেখানো হচ্ছে। মন্দিরের ভিতরে একটি ফাঁক আছে, সেই দিয়ে আপনারা দেখতে থাকুন, কারণ সরাসরি আপনারা দেখতে পাননি কেউ। তো আমি সেই সরাসরি আপনাদেরকে সেই শিব বাবাকে দেখাচ্ছি, সেই জানালা দিয়ে আপনারা দেখতে থাকুন।
দান করলো শিবু বাউরি দান করলো 10 টাকা। রোহিত মাহাতো দান করলো 10 টাকা বাবার দুয়ারে, বাবার যেন বাড়ির প্রত্যেক মঙ্গল হয়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। হর হর মহাদেব, জয় শিব শম্ভু বলবো।
এই যে যেটা দেখতে পাচ্ছেন পাথরে গড়িয়ার মতো, এটা কিন্তু তোলার একটা প্রতিযোগিতা ছিল সবার। এটা তখন বাইরে ছিল আর কি, মন্দিরের বাইরে ছিল, এটা তুলতে পারতো হাতে ধরে। এরকমই মানে পুরুষ খুব কম ছিল, যাই হোক, চেষ্টা করতো সবাই, কিন্তু পারা যেত না, দু চারজনে পেরেছিল। তো কে কে পেরেছিল অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন। আর কে কে মন্দিরের বাইরে দেখেছেন, মন্দিরের উপরে অনেক দিন পরে তুলেছে, তো বাইরেও কিন্তু অনেক দিন পর্যন্ত ছিল। তো যাই হোক, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন এবং হর হর মহাদেব সবাই লিখবেন। তো এরপরে আমরা সেই মন্দিরের বাইরে চলে আসছি। দেখুন, বাইরে আসতে দেখছি খিচুড়ি পুরো গরম গরম টকবক টকবক হতে চলেছে। এই যে দেখছেন কীরকম রান্না হচ্ছে, আর এই রান্নাটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে দিচ্ছে। এখানে সেবক, অনেকে সেবক আছেন, তারা কিন্তু সেবা করছে, তার জন্য হুড়োহুড়ি ভিড় লেগে গেছে প্রচুর খেতে। আপনারা বুঝতে পারলেন কীরকম দীর্ঘ লাইনের পরে জল ঢালছে, তাহলে অবস্থা কীরকম সেটা বুঝতেই পারছেন।
শেষ হয়ে গেছে নাকি? আচ্ছা, মোটামুটি ক কড়াই মাল করলে?
8 কড়াই, 8 ডেকচি।
ক কড়াই? 8। আচ্ছা, তা কোথা থেকে এটা দেওয়া হচ্ছে?
মানবাজারে কিছু ছেলে আছে, কিছু কিছু আছে টাটা পার্টি।
মানবাজার। আচ্ছা, জামশেদপুর টাটা। তো প্রতি কি সোমবারে করা হয়?
না না, শ্রাবণ মাসে করা হয়, একটা সোমবার চলে।
একটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা শেষেরটা করা হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রতি বছর থাকে।
প্রতি বছরই থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জামশেদপুর থেকে এসেছে কিছু, আর কিছু মানবাজার থেকে আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, তো মনে হচ্ছে এখন খিচুড়ি শেষ হয়ে গেছে নাকি?
খিচুড়ি শেষ হয়ে গেছে, আবার হচ্ছে।
আবার হচ্ছে নাকি?
সকাল থেকে চলছে খিচুড়ি,
মানে শেষ পর্যন্ত দেওয়া হয় নাকি?
যতক্ষণ আমাদের থাকে। সকাল 9টা থেকে শুরু করেছে।
আচ্ছা, শেষ কর। আচ্ছা, সকাল 9টা থেকে। আচ্ছা।
এরপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো কার কার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।